প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ দুইটি নাম পাঠ করুন এবং সাথে সাথে এর ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনাকে থেকে দরজা খুলে দিবে আর আল্লাহ আপনার আল্লাহর কাছে আপনি নৈকট্য অর্জন করতে পারবেন এবং এর ফলাফল আপনি সাথে সাথে দেখতে পারবেন এই আমলটি করার পূর্বে আপনি শুরুতেই তিনবার দুরু শরীফ পাঠ করতে পারেন

এই দুইটা শব্দ দিয়ে যদি আল্লাহ রব্দুল আহলামিনকে ডাকি আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ডাকে সারা দিবেন এই আয়াতটি আমরা যদি বার পাঠ করি অজ্ঞহুাদ অজ্মহুচ্ছমাৎ অজ্ঞহুচ্ছমাৎ এটা একশোবার পাঠ করবো এবং সর্বশেষ আমরা গোটা সুরা সুরা এখলাস

তোমরা আমার কাছে চাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব তোমরা আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব আর সমাদ আর সমাদ এই সমাজ শব্দের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে এক নম্বরে সমাজ যিনি হবেন তিনি কখনো মততে পারেন না অতএব তিনি হচ্ছেন আল্লাহ যা আন্দ হোলা ইলাহ ইলা ওয়ায়ুল কাইয়ুল যিনি চিরঞ্জিত এবং চিরস্থায়ী এই জন্য এই সমাজ নামের গুরুত্বপূর্ণ আমলটি আমরা সকলেই করার চেষ্টা করব আর বেশি বেশি করে আমরা দুরুস পাঠ করব। তাহলে আল্লাহ তারা আমাদের ডাকে সারা দিবে এবং আল্লাহ তালার এই ডাকে সারার কারণে আমরা আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তালা আমাদেরকে তাই আমাদেরকে দান করে থাকবে আজকে আমরা চাইতে জানি না এই জন্য পাই না এই গুরুত্বপূর্ণ দুইটা শব্দ আল্লাহ আল্লাহুস্ সামাদ আল্লাহুস্ সামাদ আর সূরা ইখলাস এই গুরুত্বপূর্ণ আমলটি করব তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা এই আমলটি করার পরে যা চাইব আল্লাহ তাআলা সাথে সাথে আমাদেরকে দিয়ে রাখবেন ইনশাআল্লাহ মনের মধ্যে ইয়াকিন এমন বিশ্বাস রেখে খলুসিয়তের নিয়তে আমল করুন আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই মনের আশা পূর্ণ করে দিবে এবং আপনি আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবে